তাদেরও প্লেইং স্টাইলটা একটুখানি হোল্ড হতে পারে, বাট তারা আবার সেখানে অ্যাগ্রেসিভনেসও দেখাতে পারে। গতকাল জয় ভাই আমরা কিন্তু দেখেছি যে শুরুতে যে দলগুলো ভালোই প্রেশার ক্রিয়েট করছিল তারা কিন্তু রাউন্ড গুলো বের করে নিয়ে আসতে পারছিল, বাট let's see আজকের ট্যাকটিক্যাল মুভমেন্ট আর স্ট্র্যাটেজি গুলো কিরকম হয়।
সুফিয়ান ভাইয়া বানায় এখন।
এক্স্যাক্টলি, আজকের দিনে আসলে কতটুকু ডিফারেন্স ক্রিয়েট করতে পারেন তারা। বিগত দিনে আসলে আজকের দিনে যারাই খেলছেন তারা সবাই বিগত দিনে হেরেছেন, তো তাদের মধ্যে কিন্তু এই মুহূর্তে আসলে ওই যে ভুল থেকে শিক্ষা নেওয়ার ব্যাপারটা সেটা কিন্তু খুব ভালোভাবেই কিন্তু গ্রো হয়েছে।
হ্যাঁ
সো তারা জানেন যে বিগত দিনে কোন জায়গাগুলোতে মিস্টেক হয়েছে, সেই মিস্টেক গুলোকে আজকে বিন্দু মাত্র কিন্তু আসলে করতে চাবেন না।
ভাই যান।
আজকে চাবেন প্রতিটি পারফেক্ট মুভ, প্রতিটি পারফেক্ট এন্ট্রি অ্যান্ড নক বের করে ফিনিশ করে এক একটা রাউন্ড উইন হওয়া, শেষ পর্যন্ত গেম উইন হওয়া, গেম উইনিং এর পরবর্তীতে নজরদারি বেস্ট অফ থ্রিতে উইন হওয়া। বেস্ট অফ থ্রিতে উইন হওয়া মানেই পরবর্তী রাউন্ডে পৌঁছে যাওয়া। এবং সেক্ষেত্রে দিমিত্রির সঙ্গে কি আজকে আমরা থ্রিবার ব্যবহারটা দেখতে পারবো কিনা, তোমার কি মনে হচ্ছে? যেহেতু এই মুহূর্তে একটা স্কিল দিমিত্রি ব্যবহার করেছেন এবং আর কিউ কাজু বিশেষ করে প্রতিপক্ষ দলের সঙ্গে আসলে যখন তারা মাঠে নামেন তখন এই ক্ল্যাশ স্কোয়াড ফাইট গুলোতে কিন্তু খুব একটা বেশি আসলে রিকভার করতে পারেন না প্লেয়ার, খুবই আর্লিয়ার এলিমিনেট হয়ে যায়।
হ্যাঁ,
সো এই দিমিত্রি ইউজার ডার্টস তিনি হয়তো বা ক্লোজ রেঞ্জ ফাইটে রাশারদেরকে খুবই সঙ্গ দেবেন। আবে ইকালকে ক্লোজ রেঞ্জে আসলে তিনি বেশ সাপোর্ট দেওয়ার ট্রাই করবেন। নক হওয়া মাত্রই দিমিত্রি ব্যবহারের সঙ্গে হয়তো বা সেই থিবা খুব ইজিলি হেল্প করতে পারে তাদেরকে।
যদি পারফেক্টলি এক্সিকিউট করা যায় তাহলে আমি বলবো এটা খুবই ভালো একটা পিকিং ছিল, এবং সেই ক্ষেত্রে যেটা বলছিলাম যদি এক্সিকিউট করতে পারে তাহলে খুবই ভালো ফলাফল কিন্তু এই ম্যাচের মধ্যে করতে পারে RRQ Kazu. On the other side Go Esports তারাও ছেড়ে কথা বলবে না। আমরা যেই মালকে জয় ভাই প্রত্যেকটা দিন হাসি খুশি মুখ নিয়ে দেখতে পাই, বাট আজকে তার মুখে হাসি খুশির ছায়াটা একটু কম দেখতে পাচ্ছি আমরা, কারণ তাদের মুখে এখন পর্যন্ত কিন্তু চিন্তার সেই ভাঁজটা রয়েছে যে কোনোভাবেই রাউন্ড লুজ করা যাবে না, কোনোভাবেই ম্যাচ হারা যাবে না, যতটুকু ম্যাচ আমরা হারবো, যতগুলো রাউন্ড।
আমরা ধীরে ধীরে কিন্তু সেই জায়গাতে যাবো। তো সেই ক্ষেত্রে শুরু থেকে যতটুকু সম্ভব নিজেদেরকে মেন্টালি ফ্রি রেখে দেন পারফর্ম করে রাউন্ড গুলো উইন করে ফেলতে হবে, ম্যাচেস গুলো উইন করে ফেলতে হবে। Character picking, ban, everything complete. এইবার শুধুমাত্র অপেক্ষা হচ্ছে একদম মেইন লড়াইয়ের।
একদমই সেই লড়াইয়ের মঞ্চে পৌঁছে যেতে চাবেন দুটো দল, গো ই স্পোর্টস এন্ড RRQ কাজু। তারা সবাই রয়েছেন প্রস্তুত। দর্শক, আপনারা প্রস্তুত কিনা এই আসরের আরো এক উন্মাদনা অপেক্ষমান উন্মাদনা দেখার জন্য আপনারা নিজেরা সেখানে আসলে উল্লাস করতে চান কিনা কমেন্ট বক্সে জানান দিয়ে দেবেন, যারা যেখান থেকে স্ট্রিমটি দেখছেন। এবং বিশেষ করে আরডিএইচ, আজকের দিনটি কিন্তু বরিশালবাসীর জন্য একটা বিশেষ দিন, কারণ আজকে বরিশালে চলছে এই watch party, national watch party গুলো সত্যি কিন্তু আসলে অডিয়েন্সের মধ্যে ক্রেজিনেস, হাইপ এন্ড গেমের প্রতি আরো একটা ইমোশন বাড়িয়ে দেয়। So yes, thanks to Garena Free Fire Bangladesh, বিশেষ করে বাংলাদেশ রিজিয়নে বাংলাদেশের অডিয়েন্সদের জন্য এত বড় একটা আয়োজন উদ্যোগ রাখার জন্য। ক্রাশ আউট, বার্ন ব্রাইট এই প্রতিপক্ষ ব্যাপারকে সঙ্গে নিয়ে আমরা আজকে এগোবো প্রথম গেমে।
অবশ্যই আমরা স্পোর্টস কে ভালোবাসি, দেন আমরা আমাদের স্পোর্টস অ্যাথলেটদেরকে ভালোবাসি। যখন সে অ্যাথলেটদের খেলাগুলো একা একা বসে দেখি তখন হ্যাঁ আমরা এনজয় করি, বাট একসাথে বসে দেখার যে মজাটা সেটা কিন্তু একটা অন্য লেভেলের। এন্ড ওয়াচ পার্টিতে থাকা সবাই এখন সেই মজাটি কিন্তু নিতে পারবে। তারা সবাই একসাথে বসে সিএস এর ম্যাচেস গুলো এনজয় করতে পারবে, তাদের প্রিয় দলগুলোর পারফরম্যান্স দেখতে পারবে। RRQ Kazu, they are ready. Go Esports, they are ready. আমরা সরাসরি চলে যাব আমাদের ফার্স্ট ম্যাচের ফার্স্ট রাউন্ডের দিকে। দেখা যাক কে কোন ওয়েপন পিক করে। এন্ড মিনি শটগানটাই I think most of the picking আমরা দেখতে পারবো। এন্ড সেখানে M500 সেটাও I think so pick করার কিন্তু সুযোগ রয়েছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এন্ড শুরু হয়ে গিয়েছে আমাদের প্রথম গেম। ইয়েস, প্রথম গেম, প্রথম রাউন্ড। শুরুতেই কিন্তু কালকে দেখতে পারবো জিপ লাইন ব্যবহার করেছেন 1-3, আর চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন টিম RRQ Kazu and Go Esports. তারা কিন্তু একদমই ডিফারেন্ট একটা স্ট্র্যাটেজি মেনটেন করার ট্রাই করবে first game, first round. So এখানে ওয়েপন লিমিটেশন রয়েছে, খুব দ্রুততার সঙ্গে কিন্তু সাইবার এয়ারড্রপ লুট করার চেষ্টা চলেছে এবং সাইবার এয়ারড্রপ থেকে সামান্য কিছু রিসোর্স কিন্তু তারা কালেক্ট করে নিতে পারবেন। তবে এবার চলে এসেছে ইগনিস, অ্যাভেকে উদ্দেশ্য করেছে ইগনিস, কিছুটা এইচপি তো লো হয়েই যাবে। রিপকে দেখতে পারবো কিছুটা হেলথ তারও লো হয়ে গিয়েছে। ইকাল সেখানে ড্যামেজ উড়েছিলেন, মালের সাইড থেকে ড্যামেজ এসেছে, রিপকে করা হয়েছে নক।
ওয়াও,
খুব আর্লিয়ার এই যে নকটা নেওয়া হয়েছে, এই নক নেওয়াটাই কিন্তু টিম RRQ দেরকে অনেকটা এগিয়ে দেবে, কারণ একটি প্লেয়ার হারিয়ে ফেলা মানেই ক্ল্যাশ স্কোয়াডে কিন্তু তোমার কনফিডেন্স অনেকটা ঘাটতি পড়ে যাওয়া।
এক্স্যাক্টলি। এবার কিন্তু মালের উপরেও কাউন্টার অ্যাটাকটা যাবে, মালকে নক করে ফেলা হয়েছে। আবার ইনস্ট্যান্টলি কভার করতে এসেছে, মিনি শটগান দিয়ে প্রথম নক বের করেছে, কিলটাও কনফার্ম করলো। আরো একটা এলিমিনেশন সেখানে ইকালের তরফ থেকে আমরা দেখতে পেয়েছি। 1v4 scenario, RRQ Kazu রাজার মতো এন্ট্রি করেছে এইবার, হাতে গ্রেনেড আবায়ের, বাট তার আগেই স্যান্টোনিও ব্যবহার করা হয়েছে। যেই অ্যাঙ্গেলে অথবা যেই সাইডে গিয়েছিল সেই অ্যাঙ্গেলেই কিন্তু গ্রেনেডটা থ্রো করেছে, বাট মাল নিজের কিলটা
ডিসঅ্যাডভান্টেজে পড়ে গিয়েছে এই মুহূর্তে ডেমন। প্রেশারটা আবে প্রোভাইড করবে, নক নেওয়ার চেষ্টা তো রয়েছে, তবে এখন পর্যন্ত কিন্তু নকটি নিতে পারেনি। সামান্যটুকু এইচপি তে কিন্তু বেঁচে থাকবেন ডেমন, তবে ডেমনকে নক নিতে ক্লোজে যাবেন, নিচে নামবেন এবং নকটা আবে নিয়ে নিয়ে তিনি আরো একবার রাউন্ড সিকিউর করবেন। Back to back double round in a row for team RRQ Kazu.
না।
এক্স্যাক্টলি, এন্ড ক্যারেক্টার পিকিং কতটা ইম্পর্টেন্ট একটা সেগমেন্ট, সেটা কিন্তু আমরা আরো একবার দেখতে পেয়েছি।
কথা জানে না। না।
আবার তার কোডার সে অরোরা ভিশনটা ব্যবহার করে দেখে নিয়েছে যে ডেমন এক্সাক্ট কোথায় গিয়ে দাঁড়িয়েছে। যখন সে দেখেছে তার নিচেই বসে রয়েছে, জাস্ট জাম্প করলো এন্ড প্লেয়ারটাকে ফিনিশ করলো। আগে আগে পজিশন জানা থাকলে সেই ক্ষেত্রে প্লেয়ারটাকে ফিনিশ করা কিন্তু আরো ইজি হয়ে যায়। আর আর কিউ কাজু শুরুতেই দুটো রাউন্ড নিজেদের করে নিয়ে এইবার ধীরে ধীরে ডমিনেশন শো করছে। যদি এইভাবেই রাউন্ড লুজ করতে থাকে গো ই স্পোর্টস, তাহলে একটা মেন্টাল প্রেসারে পড়ে যাবে এবং সেই মেন্টাল প্রেসারের কারণেই যে কোনো মুহূর্তে ছোটখাটো কিছু ভুল তারা করে ফেলতেই পারে। ফ্রিজ ব্যাংক থ্রো করা হয়েছে, সেখান থেকে জেনেও গিয়েছে যে এক্স্যাক্টলি ওই সাইডটাতে তেমন কোনো প্লেয়ার্স নেই, বাট এন্ট্রি করেছে এখানে একদমই ক্লোজে, নক বের করতে পারলে দলের জন্যই ভালো হবে।
এক্স্যাক্টলি, দেখা যাচ্ছে নক বের করতে পারেন কিনা। শুরু হয়ে গিয়েছে ড্যামেজ দেয়া এবং সেই সঙ্গে কিন্তু দেখতে পারবো আবারও একটা স্কিল ব্যবহার করা হয়েছে। ইন আ সেকেন্ড আরো একটি রাউন্ড নিজেদের করে নিয়েছে। ওয়াও, RRQ যেন সুযোগই দিচ্ছেন না গো স্পোর্টস কে মাথা উঠিয়ে দাঁড়াতে। এটা যেন একটা বড় সড় লড়াই, ভিয়েতনামকে যেন থামিয়ে দেওয়ার মিশনে ইন্দোনেশিয়া সর্বদাই প্রস্তুত এবং সেই মিশনে কিন্তু আরো একবার সাকসেস পেয়েছে, আরো একটি রাউন্ড উইন হতে পেরেছে টিম RRQ Kazu. গো ই স্পোর্টসরা এবার যদি ঘুরে দাঁড়াতে না পারে তবে কিন্তু ক্রমশই তাদের উপর একটা মানসিক চাপ বাড়বে, কারণ তিনটার পরে চারটে রাউন্ড যখন নিজেদের হবে RRQ কাজুদের, তখন কিন্তু অনেকটাই হাতের বাইরে চলে যেতে পারে গো ই স্পোর্টসের এই ম্যাচটি।
এক্স্যাক্টলি, অ্যান্ড RRQ কাজু তারা যেভাবে উইন করছে, তার পাশাপাশি তাদের সেই ওয়েপেন ইউটিলিটি সবগুলো তাদের কাছে তো থাকছেই, এক্সট্রা যে কয়েনগুলো পাচ্ছে ওইগুলো দিয়ে আরো অ্যাডভান্টেজ তারা তৈরি করতে পারছে। অন the side গো এর ক্ষেত্রে সে ব্যাপারটা একদমই নয়। ইকাল আরো একবার ক্লোজ রেঞ্জে ঢুকেছে। প্রিভিয়াস রাউন্ডে খুবই চমৎকার ভাবে এন্ট্রি নিয়ে ক্লোজ রেঞ্জের সামনে থাকা প্রত্যেকটা প্লেয়ারকে উনি ফিনিশ করেছিল। ডার্টসের গ্রেনেডে নক হবে এবং সেই কিলটাও পেয়ে গিয়েছে প্রায় উনি। খই অ্যান্ড রিপ এই দুজনই এখনো পর্যন্ত অ্যালাইভ। ইকালের সামনে প্লেয়ার অ্যান্ড ড্রাগন দিয়ে আরো একটা খেলোয়াড়কে পিক করে নিতে চাইবে, জায়গা পরিবর্তন করে নিয়েছে সামনে প্লেয়ার, বাট আবার পেছন থেকে তার আক্রমণ, বাট তার উপরেও অ্যাটাকটা করা হয়েছে। MP5 দিয়ে কিলটাকে কনফার্ম করতে পারবে কিনা ইকাল ক্লোজ এন্ট্রি নিল, বাট আবার তার কাছে কিন্তু সেখানে কিলটা যাবে। RRQ কাজু ওয়ান সাইডেড করে ফেলছে পুরো প্রথম ম্যাচটাকে।
ও ওয়াও ওয়াও, লিটারেলি যেন RRQ কাজুদের একতরফা ডমিনেশন, এই ওয়ান সাইডেড পারফরমেন্স যেন RRQ কাজু ফ্যান বেসদের প্রতি আসলে একটা শুভ বার্তা এনে দিচ্ছে এবং তারা এবার কিন্তু উল্লাস করছে বলতেই পারি। অসাধারণ পারফরমেন্স কিন্তু দেখা যাচ্ছে RRQ কাজুদের সাইড থেকে। এবার শুধুমাত্র পারফেক্ট এক্সিকিউট ফিনিশিংটা দরকার, তবে RRQ কিন্তু সেই আসলে বিপদ সংকেতটা কাটিয়ে উঠতে পারবেন। বেস্ট অফ থ্রি এর প্রথম গেম যারা উইন হয় তাদের কাছে কিন্তু একটা বেশ ভালো কনফিডেন্স গ্রো হয়। এই কনফিডেন্স ওভার কনফিডেন্স পর্যন্ত না গেলেই ভালো। দেখা যাক আসলে কতটুকু কনফিডেন্স আসলে তারা হোল্ড করতে পারে, ধরে রাখতে পারেন। এবার কিন্তু আবেগকে দেখতে পারবো, তিনি কিন্তু এই মুহূর্তে আসলে ঘুরে বেড়াচ্ছেন, ক্লোজে চলে যাবেন ইকাল, ড্যামেজ দেওয়ার চেষ্টায় থাকবেন, তবে দুটো প্লেয়ারের এন্ট্রি হয়ে গেছে, এটা বুঝতে পারেননি তিনি।
ও নাইস।
হ্যান্সের খুবই ভালো একটা এন্ট্রি এবং খুবই প্রপার একটি স্কিল ইউজ করেছেন তার টিম মেম্বার। এন্ড সেই সাথে কিন্তু আবেগকে দেখতে পারবো, তিনি আবার চলে এসেছেন শর্ট রেঞ্জে। ইকাল যেখানে নক হয়ে গেছিলেন সেই জায়গায় স্ট্রাইক করেছেন, একদম পয়েন্ট আউট করে রেখেছেন। ফাইট গুলো কোনোভাবে কিন্তু তারা এই মুহূর্তে মিস করতে চাবেন না। তবে এখনো অনেকটাই কিন্তু বাকি রয়েছে পথ, এখনো কিন্তু অনেক বড় একটা ইকুয়েশন সলভ করতে হবে, কারণ এই মুহূর্তে এইচপিরও কিছুটা ঘাটতি হয়ে গেছিল RRQ দের। এই যেন ঘুরে দাঁড়ানোর চেষ্টা গো ই স্পোর্টস প্রতিটা মুহূর্ত যেন ওভারকাম করতে চায় RDH। Let's see overcome করতে পারে কিনা, RRQ দেরকে থামিয়ে এই গেমে ঘুরে দাঁড়াতে পারেন কিনা তারা।
এক্স্যাক্টলি, মাল তার অ্যাঙ্গেলটা তো বানিয়ে নিয়েছে, আবায়ের উপরে ড্যামেজ করা হচ্ছে, নক করে দিয়েছে পেছন থেকে মাল, perfect cover, but MP5 level 3 attachment লাগানো সেই ওয়েপন দিয়েও কোনো কিছু করতে পারলো না, নক হয়ে গিয়েছে। এইবার লড়াইটা গিয়ে দাঁড়িয়েছে 1v2 সিনারিওতে, স্নাইপার দিয়ে পারবে কি অপোনেন্টকে রুখে দিতে চেষ্টা চালিয়ে যাচ্ছে, বাট এখনো পর্যন্ত নক বের হয়নি। নক বের হলেও আখই পেছন থেকে এসে কিলটা কনফার্ম করে গো স্পোর্টস এর জন্য রাউন্ডটা কনফার্ম করলো। এন্ড এই ম্যাচের প্রথম রাউন্ড গো স্পোর্টস মাত্র পেয়েছে, যেখানে এখন ব্যবধানটা হয়ে দাঁড়িয়েছে 4-1।
এক্স্যাক্টলি 4-1-এ কিন্তু এবার আমরা গেম দেখতে পারবো, যেখানে এখনো তিনটে রাউন্ডে লিড রয়েছে আর আর কিউ কাজুদের জন্য। জাস্ট তাদের দরকার আর দুটো রাউন্ড উইন হওয়া, তাহলেই কিন্তু প্রথম গেম তারা নিজেদের করতে পারবেন, অর্থাৎ আর আর কিউ কাজুদের ফেভারে যাবে প্রথম গেমটি। তবে স্টিল গো ই স্পোর্টস যেভাবে আসলে তারা তাদের ট্যাকটিক্যাল মুভ, তারা যেভাবে ডিসিশন মেক করছেন, একটু স্লোলি স্টার্ট করছেন। দেখো, বিগত গেমগুলোতে গো ই স্পোর্টস অনেকটা আর্লিয়ার।